হযরত ইসাম রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমি একদিন হযরত হাতেম জাহেদ বালখি রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করলাম, হুজুর আপনি কি রূপে নামাজ আদায় করেন? তিনি উত্তর দিলেন, যখন নামাজের সময় হয় তখন আমি ধীরস্থির ভাবে সুন্দর করে অজু করি, এরপর যে জায়গায় নামাজে দাঁড়াবো সেই জায়গায় গিয়ে উপস্থিত হয়ে সুন্দরভাবে বিনীতভাবে ধীরস্থির ভাবে দাঁড়াই, আর মনে মনে এই ধ্যান করি, আমি যে নামাজ আদায় করছি আমার সামনে হলো কাবা শরীফ, আমি পুলসিরাতের উপর দাঁড়িয়ে আছি, আমার পায়ের নিচে পুলসিরাত, আমার ডানে জান্নাত, বামে জাহান্নাম, আর মাথার উপর মালাকুল মাউত। এটাই আমার জিন্দেগির শেষ নামাজ। আমার জিন্দেগিতে আর হয়তো কখনো নামাজ আদায়ের সুযোগ হবে না। আমার মনের অবস্থা কি হয় সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। আমি নামাজে দাঁড়ানোর পর তাকবীর তাহরিমা বলে নিয়ত বাঁধি, এরপর কেরাত পাঠ করি, আর ওই কেরাত পাঠ করার সময় খুব খেয়াল করি যে আমি কি পড়তেছি। কালামুল্লাহ শরীফ পাঠ করা মানে হচ্ছে আল্লাহ পাকের সাথে কথা বলা। কথা বলেন ঠিক কিনা? কোরআন তেলাওয়াত মানে রব্বুল আলামিনের সাথে কথা বলা। আমি যে সূরা ফাতিহা পড়তেছি, এরপর সূরা মিলাচ্ছি, কোরআন থেকে যা কিছুই তেলাওয়াত করি না কেন, এর মানে হচ্ছে আমি রব্বুল ইজ্জতের সাথে কথা বলতেছি। আমি যখন কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করি তখন আমি চিন্তা করি আমি কি পড়তেছি, কি বলতেছি, এর অর্থের দিকে আমি চিন্তা করি। কিন্তু দুঃখনীয় বিষয় হলো কোরআনের মধ্যে কি বলা হচ্ছে, আল্লাহ পাক কি বলতেছেন, আমি তো এর কিছুই বুঝি না। কি বলেন, বুঝি? কোরআনের অর্থ জানি? জানার চেষ্টা করতে হবে, জানার চেষ্টা করতে হবে, শিখার চেষ্টা করতে হবে। এরপর হাতেম জাহেদ বালখি রহমতুল্লাহ আলাইহি বলেন, এইভাবে আমি নামাজ আদায় করি, আর পাশাপাশি আল্লাহ রব্বুল ইজ্জতের রহমতের উসিলায় আমার নামাজটা কবুল হওয়ার আশা করি। অপরদিকে আমার বদ আমলের কারণে, আমার জিন্দেগির গুনাহ খাতার কারণে আমার নামাজটা আল্লাহ রব্বুল ইজ্জতের দরবারে অগ্রাহ্য হওয়ার আশঙ্কাও করি।
একদিকে কবুল হওয়ার আশা রাখি, অপরদিকে আবার এই ভয়ও করি যে হয়তোবা আমার নামাজটা আল্লাহ পাকের কাছে গ্রান্টেড হবে না, গ্রহণযোগ্য হবে না, কারণ আমার নামাজটা আল্লাহ পাকের যেইভাবে হুকুম ছিল সেইভাবে আদায় হয়তো করতে পারি নাই। কিতাবের মধ্যে আসছে, হযরত জাহেদ বলখি রহমতুল্লাহ আলাইহি একদিন তার নামাজের জামাত ছুটে গেছে। কি হয়েছে? নামাজ ছুটে নেই, নামাজের জামাত ছুটে গেছে। এর কারণে তিনি অত্যন্ত দুঃখিত হলেন। বিষয়টি জানাজানি হলো, কিন্তু দেখা গেল মাত্র দুই একজন আফসোস প্রকাশ করলো, সমবেদনা প্রকাশ করলো। তখন তিনি আরো বেশি দুঃখিত হয়ে বলতে লাগলেন, হায়, আজকে যদি হাতেম জাহেদ বলখির কোন সন্তান মারা যেত, তাহলে বলখ একটা নগরীর নাম, এই বলখ নগরীর অর্ধেক মানুষ সমবেদনা প্রকাশ করার জন্য চলে আসতো। কিন্তু আফসোস, আজকে হাতেমের নামাজের জামাত ছুটে গেছে, এর কারণে এক দুইজন ছাড়া আর কেউই সমবেদনা প্রকাশ করতে আসলো না। বড় আফসোসের বিষয়, এর একমাত্র কারণ এটাই যে আজকে মুসলমানের নিকট দুনিয়াবি বিপদ আপদ, বালা মুসিবত আখেরাতের দ্বীনের বিপদ আপদের তুলনায় বিরাট হয়ে গেছে। মানুষ দুনিয়াবি পেরেশানিকে বিরাট পেরেশানি মনে করে, মস্ত বড় মুসিবত মনে করে, কিন্তু আখেরাতের মুসিবতকে মুসিবত মনে করে না। মানুষের দ্বীন, মানুষের আখেরাত নষ্ট হয়ে যাচ্ছে, এই কারণে তার ভিতরে আফসোস জাগে না।